বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সপ্তম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন 2025 তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের ইতিমধ্যে জুন বা জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষাটি হওয়ার খুবই আশঙ্কা রয়েছে। তোমরা যারা পরীক্ষাটি দিবে, তো পরীক্ষাটি যেন তোমাদের ভালো হয় সে উদ্দেশ্যে মূলত তোমাদের কিছু পরীক্ষার সাজেশন দেওয়া হচ্ছে। সেগুলো একটু তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিখন একাডেমি চ্যানেল থেকে যে তোমরা ভিডিওটি দেখছো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, যেন ভিডিওটি না দেখে বা স্কিপ না করে দেখা। দেখো তোমাদের ইসলাম বিষয়ের যে সাজেশনগুলো, তোমরা যা তোমাদের ইসলাম বিষয়ের যে যে জিনিসগুলো আসবে সেগুলোর মধ্যে একটু দেখো যে অধ্যায়ভিত্তিক যে সিলেবাসগুলো, অধ্যায়ভিত্তিক সিলেবাস অনুসারে এখানে কাজগুলো দেওয়া হয়েছে। যে সাধারণত অর্ধবার্ষিক পরীক্ষায় প্রথম 5টি অধ্যায় অন্তর্ভুক্ত থাকে। প্রথম 5টি অধ্যায় থেকে মূলত কম বেশি করে প্রত্যেকটি কাজগুলো তোমরা ভালোভাবে একটু পড়বে। যেমন প্রথমে দেখো যে আকীদা ইবাদত সম্পর্কিত যে পড়াগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শেষ করবে। এরপরে হচ্ছে আখলাক ও আদর্শ জীবন, এরপর ইসলামের ইতিহাস এ সম্পর্কিত, এরপরে কোরআন ও হাদিস এগুলো শেষ করবে। এরপর ইসলামী সংস্কৃতি ও সভ্যতা, এই সম্পর্কিত যে আলোচনাগুলো রয়েছে অধ্যায়ভিত্তিক এই কাজগুলো এভাবে শেষ করবে। তারপর সাজেশন যেগুলো থাকবে তোমাদের জন্য, যে বহু নির্বাচনী প্রশ্নগুলো, যে এমসিকিউ, যে আকীদা ও ইবাদত থেকে ইমানের মৌলিক বিষয়, নামাজের ফরজ ও সুন্নত, রোজার শর্তাবলী, এরপর আখলাক ও আদর্শ জীবন, সততা, ধৈর্য, সহানুভূতি, পরোপকারিতা, তারপর হচ্ছে ইসলামের ইতিহাস থেকে তোমাদের থাকবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং খলিফাদের অবদান। এরপর কোরআন ও হাদিস থেকে থাকবে তোমাদের কোরআনের সূরা ও আয়াতের অর্থ, হাদিসের ব্যাখ্যা, এগুলো। ইসলামী সংস্কৃতি ও সভ্যতা, ইসলামী স্থাপত্য, সাহিত্য, বিজ্ঞান ও প্রযুক্তিতে মুসলিমদের অবদান, সেগুলো একটু তোমরা ভালোভাবে শেষ করবে। সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে পড়বে, যে ইমানের 6টি রুকন লিখো, ইমানের 6টি রুকন লিখো। এরপর হচ্ছে সালাতের গুরুত্ব, এগুলো ব্যাখ্যা করবে। তারপর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময়কার গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করবে। তারপর একটি হাদিস লিখে তার ব্যাখ্যা দাও, এগুলো করবে। ইসলামী সভ্যতার বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো, সেগুলো পড়বে। তারপর সৃজনশীল প্রশ্ন আমি এখানে কিছু দিয়েছি, এরকম তোমাদের প্রশ্নগুলো থাকবে, সেগুলো একটু তোমরা ভালোভাবে শেষ করবে। এখানে দেখো যে এখানে প্রশ্ন নম্বর 1-এ দেওয়া আছে যে রহিমা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে। আর তার ছোট ভাই জামিল রোজ নামাজ রোজার সম্পর্কে জানে না। তোমাদের এখানে দেওয়া আছে ইবাদত কাকে বলে, নামাজের ফরজ কয়টি ও কি কি, রোজার শর্তাবলী উল্লেখ করার পর রহিমার আচরণ জামিলের উপর কি প্রভাব ফেলতে পারে বিশ্লেষণ করো। তারপর হচ্ছে হাসান তার স্কুলের সততা ও পরোপকারিতা সম্পর্কে একটি বক্তৃতা দেয়, তার বন্ধুরা তার বক্তৃতা শুনে অনুপ্রাণিত হয়। এরপর হচ্ছে যে সততা কাকে বলে, খ নম্বর রয়েছে পরোপকারিতার গুরুত্ব ব্যাখ্যা করো। গ নম্বর রয়েছে হাসানের বক্তৃতার মূল বিষয়বস্তু কি ছিল। এরপর গ নম্বর হচ্ছে তোমাদের এই বক্তৃতা তার বন্ধুদের উপর কি প্রভাব ফেলতে পারে বিশ্লেষণ করো। এ ছিল মূলত তোমাদের পরীক্ষার সাজেশনগুলো, যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের কি কি আসতে পারে। এছাড়াও তোমাদের 1 থেকে 5 অধ্যায়ের মধ্যে যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো তোমরা এই টপিকের ভিত্তিতে ভালোভাবে তোমরা শেষ করবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।
তোমাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ।